বন্ধুরা, পাঁচফোড়ন উইথ মৌমিতা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই জানেন আগামী 27শে ফেব্রুয়ারি একটি কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে আমি বিস্তারিত জানার জন্য আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি সঞ্জয় গুহ মহাশয়কে। আপনারা সবাই জানেন যে সঞ্জয় দা পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির অন্যতম সদস্য, তাই সঞ্জয় দাকে আমাদের এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার।
সঞ্জয় দা, এই যে আমরা বঞ্চিত মঞ্চের তরফ থেকে 27 তারিখ একটি কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে, এই বিষয়ে আপাতত আপনার কি বক্তব্য আছে?
আপাতত তো একটাই বক্তব্য যে 27 তারিখের যে কর্মবিরতি এবং ডিএম অফিস বা ডিপি অফিস যে ডেপুটেশনের কর্মসূচি, তাতে সারা রাজ্যের সমস্ত জেলার দায়িত্বশীল পার্শ্ব শিক্ষক এবং বঞ্চিত পার্শ্ব শিক্ষকরা যারা যদি নিজেদের বঞ্চিত মনে করেন তারা এই প্রোগ্রামে সামিল হবে এবং এই প্রোগ্রামে সামিল হওয়ার মধ্যে দিয়ে সরকারের কাছে আমরা শুধু এই বার্তাটুকু পৌঁছতে চাই যে আমরা যে বঞ্চিত হয়ে রয়েছি 20-20টা বছর ধরে, 20 বছর চাকরি করে 10,000 টাকা মাইনে,
এক্স্যাক্টলি।
এটা কোনো সভ্য দেশে হয় না। হ্যাঁ, কোনো সভ্য দেশে এইভাবে চলতে পারে না। হ্যাঁ, কিছুদিন আগে মাননীয় প্রধান বিচারপতি বলেছেন সম্প্রতি একটা নার্স নিয়োগকে কেন্দ্র করে 6-7 হাজার টাকা মাইনে হয়তো, যে 6-7 হাজার টাকা মাইনে একটা মানুষকে দিলে সেই মানুষটার কাছ থেকে কি পরিষেবা পাবে? ঠিকই, আমাকে যদি 10,000 টাকা মাইনে দেওয়া হয়, দিয়ে আমাকে যদি সারা কাজটা করানো হয়, আমার কাছে সঠিক পরিষেবা পাওয়া তো সম্ভব নয়, এটা তো সত্য কথাই।
হুম।
কারণ আমার মাথায় চিন্তা থাকবে আমি এরপর বেরিয়ে গিয়ে এই কাজটা করতে হবে, তাহলে আমার এই টাকাটা এখান থেকে ইনকাম হবে, তা আমার মাথায় তো সারাক্ষণ এই ইনকামের চিন্তা থাকবে না, তাহলে আমি সংসারের চিন্তা নিশ্চয়ই করবো আগে, কারণ সংসারের জন্য মানুষের চাকরি করা।
ঠিক।
তা স্বাভাবিকভাবেই আমার ছাত্রছাত্রীরা পড়াশোনার একটা তাদের ক্ষেত্রে যতটা আমার অ্যাডমিশন দেওয়ার জায়গা ছিল সেই জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই কি বলবো, মানে
তার মানে আপনিও এই কর্মসূচিটায় অংশগ্রহণ করছেন, তাই তো?
সেটা অংশগ্রহণ করতেই হবে। ব্যাপারটা হচ্ছে এছাড়া তো বিকল্প কিছু নেই।
হুম।
সরকারের সঙ্গে তো আলাপ আলোচনা তো অনেক হলো, হ্যাঁ, কেউ তো সরকারের বিরোধিতা করেনি এবং স্টিল now যে আমরা যে সরকার বিরোধিতা, আপনি বলতেই পারেন যেটা এটা তো আপনি যখন কর্মবিরতি পালন করছেন নিশ্চয়ই সরকার বিরোধিতা করছেন।
একদম।
সরকার বিরোধিতা নয়, মা যখন তার সন্তানকে খাবার দিতে ভুলে যায় তখন সন্তানও কান্নাকাটি করে, চিৎকার চেঁচামেচি করে, ঠিক আছে, তবে তো মায়ের দৃষ্টিটা পড়ে।
হুম।
এটাও ঠিক তাই, যে যেহেতু সরকার আমাদের দিকে ঘুরে তাকাচ্ছে না, কোনোভাবেই তার দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে না। আমরা দু দুটো আবেদনমূলক সমাবেশ করেছি, মিছিল করেছি, সরকারি সংগঠনের সঙ্গে একসঙ্গে আলোচনা করে চেষ্টা করেছিলাম ওই ফোরাম গঠন করে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য, কিছুই হয়নি।
হুম।
শিক্ষামন্ত্রী নিজে বলেছেন ভোটের আগে সব রেডি, এবার পর্যন্ত ঘোষণা করা যাচ্ছে না। আগস্ট মাসের 9 তারিখ মুর্শিদাবাদে একটা শিক্ষকের সভায় বলেছেন মন্ত্রিসভায় পাশ হয়ে গেছে, কাদের কাদের কতজন করে সেই লিস্ট উনি পড়েছেন। তারপর কি করে ভাববো যে হবে না? ঠিক আছে, কিছু হবে না, এটা কি করে বিশ্বাস করব? এবং
সেটাই।
এটা অবাক লাগে যে একটা মানে সরকার যেটা যা এত ম্যান্ডেট নিয়ে এসছে, সেই সরকারের দায়িত্বশীল মন্ত্রীরা যখন একটা কোনো বক্তব্য দেবে, সেই বক্তব্যটা বিশ্বাস না করার মতো তো কোনো জায়গা আছে বলে আমি অন্তত মনে করি না। কিন্তু তো পরবর্তীকালে প্রমাণিত হচ্ছে যে যা বলেছে সেগুলো তো বাস্তবের সঙ্গে কোথাও মিলছে না, যার ফলে মানে আমাকে বাধ্য হচ্ছি, মানে আমাদেরকে বাধ্য করছে যে সরকারের সঙ্গে বিরোধিতার রাস্তায় যেতে। আমরা নিরুপায়, সংসারটা চলছে না। 10,000 টাকায় কি করে চলবে? আপনি দেখুন চালের দাম আজকে 70 টাকার নিচে কোনো চাল নেই, অন্তত শহরাঞ্চলে খাওয়ার মতো।
হুম।
ঠিক আছে, কোনো সবজি 70-80 টাকার নিচে নেই। আপনি সংসারটা, একটা গ্যাস কিনতে গেলে 800-900 টাকা বেরিয়ে যাচ্ছে, 10,000 টাকায় কি করে সংসার চলে?
আচ্ছা, আপনি এই যে একদিনের কর্মবিরতি, একটা দিন মাত্র, এটাতে মনে হয় যে আমরা বোঝাতে পারবো আমাদের প্রয়োজনটা?
না না, আমার তো প্রয়োজনটা, ব্যাপারটা হচ্ছে দেখুন, আপনি প্রয়োজন বোঝাতে গেলে একটা দিনই এনাফ। জাস্ট তো সরকারের কাছে এই বার্তাটা পৌঁছানোর জন্য যে আমরা পার্শ্ব শিক্ষক বললে কিছু প্রাণী পশ্চিমবঙ্গে অবস্থান করছে যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আপনি দেখছেন যে ওখানে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ভাইরাল হয়েছে যে একজন পার্শ্ব শিক্ষক তার কিডনি বিক্রি করতে চাইছে তার ধার দেনা পরিশোধ করার জন্য। কারণ আমরা তো প্রত্যেক মাসে ধার দেনা করছি সংসার চালানোর জন্য, উপায় নেই, আর 10,000 টাকা সংসার চলে না। এই প্রত্যেক মাসে ধার করছি এই কারণে যে ভাবছি যে এই তো সরকারি সংগঠনের নেতারা বলেছে অমুক মাস থেকে বাড়বে, শিক্ষামন্ত্রী বলেছে যে এই তো হয়ে যাবে তোমাদের, সেই আশায় মানুষ ধার দেনা করেছে। তা আজকে তো কিছুই হলো না, স্বাভাবিক হয় না পুজোর সময় হলো না বাজেটে হলো, না আগামী দিনেও বা হবে কোনো তার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। স্বাভাবিকভাবে মানুষ তো হতাশ হয়ে পড়ছে। এরপর তো মানুষ কিডনি বিক্রি করতে চাইছে, সে তো অন্য কি করতে, কিডনি বিক্রি করে তার সংসারটা চালাতে চাইছে, তার দেনাটা শোধ করতে চাইছে, বাঁচতে চাইছে।
কিন্তু একদিনে দেখুন, আমরা দুটো আবেদন সমাবেশ করলাম, মিছিল করলাম, সমস্তটাই তো সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য। সেটাতে যদি সরকারের দৃষ্টি না পড়ে তাহলে একদিনে কি এমন হতে পারে?
না না, একদিনে কিছুই হবে না। আপনি 10 দিন করলেও কিছু হবে না। তার কারণ এই একদিন করুন আর 10 দিন করুন, সোশ্যাল মিডিয়া দেখবেন যে বিভিন্ন গ্রুপে কিছু পার্শ্ব শিক্ষকদের এখনো প্রশ্ন, না এখনো নামাটা ঠিক হয়নি, দুই সরকার বিরোধিতা করা যাবে না, তিন আরো তো সংগঠন আছে তাদেরকে কেন ডাকা হলো না।
হ্যাঁ হ্যাঁ, সে তো
এটা কি আমার বোনের বিয়ে না আমার বাবার শ্রাদ্ধ যে সবাইকে গলায় গামছা দিয়ে আমি ডেকে আনবো?
ব্যাপারটা হচ্ছে অনেক সংগঠনই তো একত্রিত, নিখিলবঙ্গ উন্নয়ন সমিতি, সমন্বয় সমিতি, আর ওই নাজমুল স্যারের যে কি বঞ্চিত মঞ্চ, কি একটা বঞ্চিত মঞ্চ, তো এগুলো সমস্তটাই একত্রিত, শুধুমাত্র সরকারি সংগঠনটাই নেই।
যার
আর সরকারি সংগঠন থাকবেও না, এটাই স্বাভাবিক।
না, ওটা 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 বাদ দিয়েও দু চারটে সংগঠন আছে, নেই একদম নয়, কিন্তু তাদের মধ্যে কেউ কেউ তো সরকারি সংগঠনের উপর ভরসা করছে, সরকারি সংগঠনের সভাপতির উপর তাদের বিশ্বাস রয়েছে যে হ্যাঁ হবে।
হুম,
তাদেরকে গলায় গামছা দিয়ে রাখবো? এটা আমার বোনের বিয়ে না আমার বাবার শ্রাদ্ধ?
সেটাই,
আরে ভাই, মাইনে বাড়লে সবার বাড়বে, তোমারও বাড়বে আমারও বাড়বে, ঠিক আছে? মাইনে না বাড়লে কারো বাড়বে না। তাই সব তা এই একটা কর্মসূচি নিলাম, একদিনের কর্মসূচি নিয়ে দেখি না, সবাই তো সোশ্যাল মিডিয়ায় খুব লাফালাফি করছিল, হ্যাঁ এই করবো ওই করবো সেই করবো, মানে পারলে এক্ষুনি সুন্দরবনের বাঘ আনলে মেরে ফেলবে। তা যখন কর্মসূচিটা নেওয়া হলো তখন আবার নানান রকম অজুহাত। তা যারা একদিনের কর্মসূচি নিতে এত অজুহাত দেয়, 10 দিনের কর্মসূচি নিতে গেলে তারা তো মানে কোনো অজুহাতের শেষ থাকবে না। কিছু মনে করবেন না, আমাদের মাইনে না বাড়ার পেছনে কেন্দ্র সরকারের যেমন একটা ভূমিকা রয়েছে, কেন্দ্র সরকারের যেমন একটা ভূমিকা রয়েছে যে টাকা দিচ্ছি কত, কাকে টাকা দিচ্ছি, কি টাকা দিচ্ছি, একটা কেন্দ্রীয় শিক্ষানীতি তৈরি করলো, যে শিক্ষানীতিতে সারা দেশ জুড়ে পার্শ্ব শিক্ষক নিয়োগ আছে, এই বিজেপির আমলে হয়েছে, বাজপেয়ীর আমলে, তাদের সম্পর্কে একটা কথা খরচা করলো না কেন্দ্রীয় সরকার, ঠিক আছে?
আমরাই দায়ী।
এই প্রধানমন্ত্রীকে এর আগে কত বড় অভিযান করা হয়েছিল, রাজ্য থেকে লক্ষ লক্ষ মানে হাজার হাজার চিঠি গেছিল প্রধানমন্ত্রীর কাছে, হ্যাঁ, তো কোথায় কেন্দ্রীয় সরকার কোনো ভূমিকা নেই, রাজ্য সরকার তার তো কোনো ভূমিকা নেই। রাজ্যের যে শিক্ষানীতি 2023 সালে গৃহীত হলো কেন্দ্রীয় শিক্ষানীতি না মেনে, সেখানে কিন্তু পরিষ্কার করে বড় বড় অক্ষরে লেখা আছে যে পার্শ্ব শিক্ষকদের আর্থিক মান উন্নয়ন ঘটাবে। তা সেটা কবে? সবাই রিটায়ার করে গেলে প্রায় তো সবাই রিটায়ারের মুখে, আর তো 42,000-এর মধ্যে আর 4-5 বছরের মধ্যে 20,000 লোক বেরিয়ে যাবে, তা থাকবে আর কি। আর আমি একটা জিনিস ভেবে পাই না যে সরকার 2010 সাল থেকে 2024 সাল অব্দি যত রকম কন্ট্রাকচুয়াল তাদের তথ্য চাইলো গেল বছর বাজেটের আগে, এবং তাদেরকে বাজেটে সবাইকে পার্মানেন্ট করে দিল, পরবর্তীকালে বাজেটে না হলেও আস্তে আস্তে সমস্ত ডিপার্টমেন্টে তাদেরকে পার্মানেন্ট করে দিল। সে বিএসকে থেকে শুরু করে আইসিটি কম্পিউটার থেকে শুরু করে কম্পিউটার অপারেটর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় গ্রুপ সি গ্রুপ বি staff, তাদের 5 বছর 10 বছর 15 বছর 20 বছর চাকরি করলে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে মাইনে এবং নানান রকম সুবিধা সুযোগ দিল। আজকে আমাদের অনেকেরই 20 বছর হয়ে গেছে, আমাদের মাইনে সেই হিসাবে অন্তত গ্রুপ সি হিসাবে অন্তত 39,000 টাকা হওয়া উচিত, তার বদলে আমরা পাচ্ছি কত? তাহলে সরকারের পলিসিটা কি, যে যারা শিক্ষিত তাদেরকে দেবো নাকি তাদেরকে দেবো না, তাদেরকে বঞ্চিত করে রাখবো?
সেটাই।
সিপিএম আমলে নিয়োগ হয়েছে বলে আমরা বঞ্চিত থাকবো, এই তথ্যটা আমি বিশ্বাসই করি না। কারণ সিপিএম আমলে বহু লোক এই সরকার আমলে এখন হয় মন্ত্রী নয় বড় বড় পদে আছে।
ঠিক আছে, দিয়ে অনেকে বলতে পারে কেস হয়েছে দেখে পারছে না, কেস ডিএ মামলা কেস চলছে, আন্দোলন করে কি পারছে না, আন্দোলন ডিএ মামলা আন্দোলন করছে, তার সত্ত্বেও তো প্রত্যেক বছর 3% 4% করে ডিএ বাড়িয়ে যাচ্ছে।
সেই।
ঠিক আছে, তা কি করলে যে হবে? তেল এই যে এতদিন ধরে তো আলাপ আলোচনা করা হলো, কোনো বিরোধিতা কিছু করা হয়নি, তাতেও কিছু হলো না। এর আগে অনেক বিরোধিতা করা হয়েছে, তখনও কিছু হয়নি। কি করলে যে হবে এটা আমার মাথায় আসে না। আর সবচেয়ে বড় কথা, না বিরোধী না সরকার পক্ষ, কেউ আমাদের কথা বলে না, না কোনো মিডিয়া বলে, না কোনো বিরোধী দল বলে, না কোনো সরকারি দলের কোনো নেতা মন্ত্রী বলে, সবাই জানে এই ব্যাপারটা আসলে না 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 আমরা কিছু বলতে পারবো না। অদ্ভুত ব্যাপার, এটা মধ্যযুগের ক্রীতদাস ব্যবস্থার চেয়েও জঘন্য একটা ব্যবস্থা চালু রেখেছে শুধুমাত্র আমাদের জন্য।
এক্স্যাক্টলি, এই কথাটাও গতকাল।
কোনো প্রতিবাদ নেই, কোথাও প্রতিবাদ নেই। হ্যাঁ, সুতরাং বাইরে বাড়ুক আর না বাড়ুক, সমাজকে জানানোর জন্য এইটা করা প্রয়োজন যে আমরা একটা শ্রেণী আছি যারা এইভাবে যুগ যুগ ধরে বঞ্চিত, দীর্ঘ 20 বছর ধরে বঞ্চিত।
হুম।
ঠিক আছে, 20 বছর চাকরি করে যেখানে একটা গ্রুপ সির মাইনে হচ্ছে 39,000 টাকা, সেখানে একটা শিক্ষকের মাইনে হচ্ছে 10,000 টাকা। এই ক্যাটাগরিটা সাধারণ মানুষকে জানানো উচিত, আর সাধারণ মানুষকে জানে না, তাদেরকে জানানো উচিত।
এটা এটা সরকারের লজ্জা।
শুধু সরকার না, এটা দেশের লজ্জা। কারণ এটার জন্য দায়ী কেন্দ্রীয় সরকার, শুধু রাজ্য সরকার না।
কেন্দ্র রাজ্য দুজনেই দায়ী।
আমি টাকা দিচ্ছি, সেই টাকা কোথায় খরচা হচ্ছে, কি টাকা খরচা হচ্ছে আমি দেখবো না? অন্য সব ক্ষেত্রে তো খুব দেখছে যে আবাস যোজনার টাকা নাকি গন্ডগোল হচ্ছে, দেবো না, তারপর কি মিড ডে মিল টাকা গন্ডগোল হচ্ছে, দেবো না। অথচ সর্বশিক্ষায় আমাদের বিষয়ে যখন প্রধানমন্ত্রী চিঠি দেওয়া হয় তখন উনি একদম স্পিকটি নন, যখন শিক্ষা দপ্তর এর কেন্দ্রীয় সরকার চিঠি দেওয়া তখন স্পিকটি নন। সুতরাং শুধু রাজ্য সরকার দায়ী ততটা আমার সঙ্গে অন্তত বলবেন না। 100 ভাগের মধ্যে 50% দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার, আর 50%-এর মধ্যে 40% রাজ্য সরকার, 10% হচ্ছে কিছু অতি বুদ্ধিমান পার্শ্ব শিক্ষক। তারা ভাবে সমান হলে আমার হবে, ঠিক আছে, কোনো কিছুর মধ্যেই থাকবে না।
হুম হুম।
এই যে এই একদিনের যে কর্মসূচি হচ্ছে সেখানেও তারা অংশগ্রহণ করবে না, তারা স্কুলে যাবে।
একদম একদম। আমার তো
আর 10 দিনের কর্মসূচি করলেও তারা স্কুলে যাবে। সুতরাং এইসব ধান্দাবাজ প্যারেন্টস হচ্ছে মূর্খ, একদম ওইটা আপনাদের বললাম, মূর্খ, একদম মূর্খ।
সেটাই, সেটাই,
তারা ভাবে যে শুধু নেতারা করবে আর আমরা শুধু নেতাদের সমালোচনা করবো। আরে ভাই, নেতাদের সংস্থা তোমাদের তো নেতারা পয়সা খরচা করে সব জায়গায় দৌড়াবে, সবকিছু করবে, গালিগালাজ খাবে, কোন বাবার টাকা করেছে আমার?
সেটাই, সেটাই,
সবার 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 আর্থিক দৈন্য দূর করার দায়িত্ব তো আমার, আমার দরকার নেই, আমার যেটুকু আছে আমার চলে যাবে, আমার না করলেও আমার চলবে।
সেই।
সবাই যদি নিজের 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 ভাবতে চায় তাহলে এই দেশটাই স্বাধীন হতো।
হুম।
এই যে এই সংখ্যক প্যারাশুটের রোজ হয়েছে, এটা যদি স্বাধীনতার আগে থাকতো তাহলে দেশ স্বাধীন হতো।
এত স্বার্থপর এরা, এত একটা গ্রুপে সারা মানে একটা যে কোনো একটা গ্রুপ দেখবেন সারাক্ষণ শুধু নিজেদের মধ্যে মারামারি,
একদম। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? এত অসহিষ্ণু, এত মানে অভদ্র, এত মানে নিম্ন মানসিকতা, নিম্ন, এমন এমন নিম্ন মানসিকতা, এরা যে শিক্ষক, এটা ভাবতেই আমার লজ্জা লাগে, ঠিক আছে?
এবং শিক্ষক হয়ে এমন কিছু ভাষা ব্যবহার করে। তাই তাই, একদমই। ভাষাও তাদের সংযত নয়।
আমাদের আমাদের কিছু না হওয়ার মূলে বড় কারণ হচ্ছে পার্শ্ব শিক্ষকদের মানসিকতা, তাদের চিন্তা ভাবনা, যে সবার মাইনে বাড়লো আমাদের মাইনে বাড়লো না, এইটা নিয়ে যে একটা ক্ষোভ, সেই ক্ষোভটা যে আছড়ে পড়বে তার কোনো লক্ষণই নেই।
সেটা না না।
কারণ মাইনে কেন বাড়াবে সরকার? আপনার বাড়িতে যদি কাজের লোক রাখে, সেই লোকটাকে যদি আপনি 400 টাকায় হয়ে যায়, ঠিক আছে, আপনি সেই লোকটাকে 1000 টাকা দেবেন? সেই লোকটাকে মাইনে তখনই তো বাড়াবে যখন সে বলবে আমি কাজ করবো না কালকে থেকে, দিদি কালকে কাজে আসবো না, এই টাকা আমি করতে পারবো না।
সেই সেই সেই।
তখন তো আমি বলবো না দিতে আমি তোকে 700 টাকা দেবো।
হুম।
তখন বলবে না 700 টাকা আপনাকে 1000 টাকা দিতে হবে, করলে করবেন, না করলে কালকে থেকে নিজের কাজ নিজে করবে। তখন আপনি বাধ্য হবেন 1000 টাকা দিতে। ঠিক এটাও ঠিক ব্যাপার, আমি তো সরকারের কাছে এক ধরনের কাজ করছি, তা আমি যখন এই টাকা পাচ্ছি না সেটা আমার সরকারকে জানাতে হবে, ভাই এই টাকা করতে পারছি না, তাহলে আমার কাছে আমার যা যা গণতান্ত্রিক পদ্ধতিতে করা যায় সেগুলো আমি করবো, ও আইনের রাস্তায় যাবো, কোর্টে যাবো, রাস্তায় আন্দোলন করবো, এইসব কর্মসূচি করবো।
ঠিক। হুম
এগুলো করার কোনো মানসিকতাই নেই, খালি ঘরে বসে বসে হোয়াটসঅ্যাপ ফেসবুকে বিপ্লব বিপ্লব দেখা,
হুম
এসব করলে কোনোদিন মাইনে বাড়বে না, ঠিক আছে?
হুম। তাহলে আপনি সর্বশেষে পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে কি বলতে চান?
রাস্তায় নামতে হবে।
সর্বশেষ প্রশ্ন।
আমি একটা কথাই বলবো, রামকৃষ্ণের কথা, তোমাদের চৈতন্য হোক, যে তোমরা যে বঞ্চিত হচ্ছ সেটা যেন তোমাদের মাথায় ঢোকে, তাহলেই যেটা করা উচিত সেইটা করবে।
একদম। অনেক ধন্যবাদ দাদা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, নমস্কার।